কালী রূপে করো মহাকালেরও কলন, কি হেতু তোমার আজ গৈরিক বসন? কি হেতু রুদ্রাক্ষ ধুতুরা মুকুট, হাতের বলয় হয় নাগ কালকূট? বলো মাগো কেন তব এরূপ স্বরূপ? কভু সুরভূপা কভু দেখি বিদ্রুপ।
দেহপিণ্ড তোমার দেখো ব্রহ্মেরও সমান, সেই পিণ্ডে চক্র সকল করে অবস্থান। যার পিণ্ড।
রবিবার ছিল ভূত চতুর্দশী। সনাতন ধর্মে এই দিনটি রয়েছে বিশেষ মাহাত্ম্য। কালী পুজোর একদিন আগে এই দিনেই রায়গঞ্জের অন্যতম বিগ বাজেটের কালী পুজো রামকৃষ্ণ সংঘের কালী পুজোর শুভ উদ্বোধন অনুষ্ঠিত হলো জমজমাট অনুষ্ঠানের মধ্যে দিয়ে। রবিবার রাতে উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, উপ পৌর প্রশাসক অরিন্দম সরকার, মহকুমা শাসক কিংশুক মাইতি, রায়গঞ্জ থানার আইসি বিশ্বাসরায় সরকার, পৌরসভার ওয়ার্ড কোঅর্ডিনেটর রতন মজুমদার, পায়েল মণ্ডল সহ বিশিষ্ট অতিথিবৃন্দ। পুজো কমিটির প্রধান উদ্যোক্তা অর্ণব মণ্ডল জানান, এবছর রামকৃষ্ণ সংঘের পুজো চুয়ান্নতম বর্ষে পদার্পণ করেছে। এবারের থিম আলোর তরঙ্গ, যার মাধ্যমে মানুষের মনের অন্ধকার দূর করার বার্তা পৌঁছে দিতে চান উদ্যোক্তারা। প্রতি বছরের মতো এবছরও রামকৃষ্ণ সংঘের এই কালীপুজো রায়গঞ্জের দর্শনার্থীদের নজর কাড়বে বলে আশাবাদী পুজো কমিটি।
আজকে আপনাদের পুজো উদ্বোধন হলো, কি কি থাকছে আপনাদের পুজো?
আপনারা দেখছেন খুব সুদৃশ্য মণ্ডপ আমরা রায়গঞ্জ শহরকে উপহার দিয়েছি এবং মানুষ খুব সুন্দরভাবে মানুষ এই পূজা উপভোগ করতে পারবে। এবং আমরা আপনারা যদি মূর্তি দেখেন, আমাদের পশ্চিমবঙ্গের দুটো বিখ্যাত মন্দির, একটা দক্ষিণেশ্বর এবং অপরটা তারাপীঠ। তা আমরা দক্ষিণেশ্বর দক্ষিণেশ্বরের মায়ের মূর্তি এবং তারাপীঠের তারা মায়ের মূর্তি আমরা এখানে প্রতিষ্ঠা করেছি। এবং আপনারা দেখবেন যে যেভাবে রামকৃষ্ণদেব এবং সাধক বামাখ্যাপা মায়ের সেবা করতেন, সেই থিমকে আমরা মূর্তির মাধ্যমে তুলে ধরেছি। আমাদের বিশ্বাস রায়গঞ্জের মানুষের এই মূর্তির থিমও মানুষকে খুব আকর্ষণ করবে, আকর্ষিত করবে। এবং অবশেষে আমাদের পঁচিশ তারিখ যে নিরঞ্জন যাত্রা রায়গঞ্জের রাজপথে অনুষ্ঠিত হতে চলেছে, রায়গঞ্জের মানুষ একটা খুব সুন্দর সুদৃশ্য এবং মনোমুগ্ধকর শিল্পীদের শিল্পকলা রায়গঞ্জের রাজপথে দেখতে পাবেন। এবং মানুষের যে উদ্দীপনা রামকৃষ্ণ সংঘের বিসর্জন নিয়ে, সেই উদ্দীপনা কোনোভাবেই মানুষের কম হবে না। এবারও মানুষ যে আমাদের নিরঞ্জন যাত্রা উপভোগ করতে আসবেন, তারা খুশি হয়েই অবশেষে বাড়ি ফিরবেন, এটা আমাদের বিশ্বাস। এবং সর্বোপরি এই গোটা পুজো রায়গঞ্জের মানুষের উদ্দেশ্যে আজ থেকে উৎসর্গ হলো এবং রায়গঞ্জের শুধু নাগরিকবৃন্দ, আমার বিশ্বাস আমাদের এই পুজো খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবে।
ঠিক আছে।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.